আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে এই ফুলগুলো কিভাবে তৈরি করতে হবে এটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আশা করি আপনারাও দেখে নেবেন, শিখে নেবেন, ইনশাল্লাহ পারবেন। একবারে সহজ, একদম সহজ। এই ফুলগুলো তৈরি করা একবারে সহজ। 3 লেয়ারের ফুল, এটি 3 লেয়ারের ফুল, বেবি কালার সুতা দিয়ে বানানো। এটি 3 লেয়ারের ফুল, মূলত এখানে সবগুলাই 3 লেয়ারের ফুল। 5টি ফুল আছে 5টি কালারের। আপনাদের যার যেটা কালার পছন্দ সেই সেই কালারের ফুল বানাইতে পারবেন। তো এই ফুলগুলা তৈরি করতে কি কি লাগে আর কিভাবে বানাইতে হয় তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, ইনশাল্লাহ পারবেন। তো দেখেন এরকম, দেখেন এই 3 লেয়ারের ফুলটি কেমন হয়েছে। এটি বেবি পিঙ্ক কালার সুতার দিয়ে আমি এই ফুলটি তৈরি করেছি, 9 তারের সুতা। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি সুতাটার, এই যে 9 তারের সুতা। 4টি কালারের ফুল আছে এখানে, এটি আরেকটি কালারের ফুল হবে। এটি বেগুনি কালার, এটা জাম কালার বলে, জাম কালারের সুতা। এই যে জাম কালার সুতা, 9 তারের সুতা। এই যে 9 তারের সুতা, 9 তারের সুতার জন্য একটি 9 তারের সুতাতে যে সুতাতে কাজ করে সেই কাটার। আপনাদের কাছে যার যেটা ভালো লাগবে, আমি এটা 4 সাইজের কাটা নিছি। এই যে এখানে লেখা আছে 4। তো আপনাদের যার যেটা সুবিধা হবে এই 9 তারের সুতার সঙ্গে কাজ করতে সেই সেই কাটাটা নিতে পারবেন। আর এই যে একটি সুই, অর্থাৎ একটি নিডেল আর একটি কাটার, কাটারটা নেওয়া হয়েছে সুতা কাটার জন্য। আর এই যে ফুলের মাঝখানে একটি পুঁতি আছে, এই পুঁতিটা অ্যাড করতে হবে ফুলের মাঝখানে। মূলত এখন এইগুলাই লাগবে এই কাজের জন্য, আর কোনো কিছুই না, এগুলা দিয়েই কাজ কমপ্লিট। আপনাদের যার যেটা কালার পছন্দ সেই সেই কালার দিয়ে বানাইতে পারবেন। আর যে আর যেটা উল সুতা দিয়ে বানাইতে পারবেন, 9 তার সুতা দিয়ে বানাইতে পারবেন, 6 তার সুতা দিয়ে বানাইতে পারবেন। এটা আমি 9 তারের সুতা নিছি। তো এখন আমি একটি রিং তৈরি করব, স্লিপ not তৈরি করে। এই যে স্লিপ not তৈরি হয়ে গেছে। স্লিপ not কিভাবে করতে হবে এটি আমি আমার চ্যানেলের টিউটোরিয়ালে দিয়ে আছে, তো আপনারা আশা করি দেখে নেবেন। আর যারা দেখছেন পুরাতন তারা তো বুঝবেন। এইখানে আমি 5টি চেন করে নেব, 1 2 3 4 5, 5টি চেন করে নিছি। তো 5টি চেনের প্রথম চেনের ভিতর একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। তো এই যে আমার একটি রিং তৈরি হয়ে গেছে, একটি রিং তৈরি হয়েছে। এটা আপনারা কেউ ম্যাজিক রিং দিয়েও তৈরি করতে পারবেন। আর যারা নতুন তাদের জন্য চেন দিয়ে রিং তৈরি করাই ভালো। তারা ম্যাজিক রিংয়ের মধ্যে কাজ কিভাবে করতে হবে এটা সহজে বুঝতে পারবেন না। নতুন যারা, নতুনদের জন্য আমি এইভাবে চেনের রিং তৈরি করছি। তো এখন আমার 5টি চেন করা লাগবে, 2 3 4 5, 5টি চেন করে নিচ্ছি। এবার এই 5টি চেন, 3টি চেন হলো একটি ডাবল ক্রোশেটের সমান, আর দুটি চেন একটি গ্যাপ তৈরি হবে, একটি ঘর তৈরি হবে, অর্থাৎ একটি ঘর। আবার আমি একটি ডাবল ক্রোশেট করে নিছি। এই যে এই রিংয়ের মধ্যেই কাজ করতেছি, রিংয়ের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিছি। এখন আমি আবার দুটি চেন দেবো। এই দুটি চেন হলো একটি গ্যাপ, অর্থাৎ একটি ঘর তৈরি হচ্ছে, দুটি ঘর তৈরি হয়ে গেল। এইভাবে এখানে 6টি ঘর তৈরি হবে। 6টি ঘর তৈরি করতে হলে আমার 5টি ডাবল ক্রোশেট করা লাগবে, আর একটি যে 3টি চেন দিয়ে একটি ডাবল ক্রোশেট কমপ্লিট। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের পরে দুটি করে চেন হবে, তারপরে আমি আর একটি ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে 5টি ডাবল ক্রোশেট হবে আর 3টি চেন দিয়ে একটি ডাবল ক্রোশেট কমপ্লিট হয়ে গেছে। এই যে 1, 2, এবার এই যে রিংয়ের মধ্যে জয়েন্ট করে দেবো। তো 1 2 3 4 5, 5টি ডাবল ক্রোশেট কমপ্লিট, আর এই 3টি চেন দিয়ে একটি ডাবল ক্রোশেট। তাহলে এখানে ঘর হয়েছে 6টি হবে। 1 2 3 4 5, দুটি চেন দিয়ে এখানে আরেকটি ঘর কমপ্লিট। এই যে 3টি চেনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এই যে 3টি চেনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিছি। 3টি চেনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট হয়ে গেছে। এবার কিভাবে কাজ, তো দেখেন এখানে 4টি গ্যাপ, 5টি গ্যাপ, 6টি গ্যাপ তৈরি হয়ে গেছে। 1 2 3 4 5 6, 6টি গ্যাপের মধ্যে এখন আমি 6টি পাপড়ি করব। তো 6টি পাপড়ি করতে হলে আমি প্রথম পাপড়িটা কিভাবে করি দেখেন। একটি প্রথম পাপড়িতে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিছি। এখন আবার আমি 4টি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4, 4টি ডাবল ক্রোশেট করে নিছি। আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিছি, তারপরে 4টি ডাবল ক্রোশেট, তারপরে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে একটি পাপড়ি শেষ। আবার দ্বিতীয় পাপড়ির জন্য আবার একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরে আবার 4টি ডাবল ক্রোশেট। এই যে 4টি ডাবল ক্রোশেট, এই যে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। এবার 4টি ডাবল ক্রোশেট করার জন্য 1 2 3 4, 4টি ডাবল ক্রোশেট শেষ। এবার আবার একটি সিঙ্গেল ক্রোশেট একই গ্যাপে। এইভাবে দুটি পাপড়ি হয়ে গেছে। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করবেন এই একই গ্যাপে, আবার 4টি ডাবল ক্রোশেট করবেন, তারপরে আর আবার এই একই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি পাপড়ি কমপ্লিট। তো 1 2, দুইটি পাপড়ি কমপ্লিট হয়েছে। এই একই নিয়মে আরও 4টি ঘরে 1 2 3 4, 4টি ঘরে আরও 4টি পাপড়ি কমপ্লিট করতে হবে। তো এই যে 6টি পাপড়ি কমপ্লিট। তো 6টি পাপড়ি করার পরে এখন জয়েন্ট দিতে হবে। জয়েন্ট কিভাবে দিই দেখেন, এই যে একটি এই পাপড়ির প্রথম পাপড়ির গোড়ায় একটি গ্যাপ আছে, এই গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিছি। এখন আমি সিঙ্গেল সিঙ্গেল ক্রোশেট করে নেব, একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব, একটি চেন করে নেব, সরি একটি চেন করে নেব। তো একটি চেন করে নিছি। এখন আমার দ্বিতীয় লেয়ারের কাজ করতে হবে। প্রথম লেয়ারের কাজ কমপ্লিট, এবার দ্বিতীয় লেয়ারের কাজ কিভাবে করতে হবে দেখেন। এখানে আমার 5টি চেন করতে হবে, 1 2 3 4 5, ওই চেনটা বাদেই 5টি চেন করতে হবে। ওই চেনটার ঘরে একটু কাজ আছে পরবর্তীতে। তো এই যে 5টি চেন করে নিছি। এবার এই যে এখানে এই পাপড়ির লাস্টে যে গ্যাপটা আছে এই গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আমার একটি ঘর কমপ্লিট হয়ে গেল। এখন আমি আরও 5টি চেন করব, 1 2 3 4 5, 5টি চেন করে আবার পরবর্তী এই যে পাপড়ির গোড়ায় সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। আবার 5টি চেন করব, 3 4 5, 5টি চেন করে আবার পরবর্তী পাপড়ির গোড়ায় গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। এইভাবেই এই রাউন্ডের কাজ করতে হবে। এইভাবে 6টি পাপড়ির নিচে 6টি গ্যাপ তৈরি হবে 5টি চেনের, 1 2 3 4 5 6, 6টি পাপড়ির নিচে 6টি গ্যাপ তৈরি হবে 5টি চেনের। এই যে 1 2 3 4 5, 5টি চেন হয়ে গেছে। এখন পরবর্তী এই যে পাপড়ির গ্যাপে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো আপনারাও এইভাবে করে নেন। আমি 4টে করে নিচ্ছি, আর দুটি বাকি আছে, এই দুটোও করে নেব। এখন এটি জয়েন্ট দিয়ে দেব। জয়েন্ট কিভাবে দিই দেখেন, এই যে প্রথমে একটি চেন করে নিছিলাম, সেই চেনের গ্যাপে একটি সিঙ্গেল স্লিপ স্টিচ করে দেব। এই যে এই পাপড়ির গ্যাপে একটি চেন আছে, চেনের ভিতরে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব এটি। এই যে জয়েন্ট হয়ে গেছে। তো এই যে আমার কাজটি কিভাবে কেমন হয়েছে দেখেন, কাজটি যে এইভাবে হয়েছে। কয়টি ঘর হয়েছে দেখিয়ে দিই। 1, এটা হলো জয়েন্টের সুতা, 1 2 3 4 5, এই যে আরেকটি ঘর, 6টি গ্যাপ কমপ্লিট। এখন আমি 6টি গ্যাপে কিভাবে কাজ করব দেখেন। এই যে প্রথম পাপড়ি করার আগে একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরে একটি Half double crochet. Half double crochet কিভাবে করতে হয় এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে প্রথমে একটি প্যাচ নিছি, এরপরে ভিতরে যাই আরেকটি প্যাচ নিব। তো তিনটি লুপস এসে গেছে, যার যেটি আঞ্চলিক ভাষা সে সেটি বলতে পারবেন। তিনটি প্যাচ, তিনটি লুপ। এবার তিনটি লুপ আমি আরেকটি প্যাচ এনে ছেড়ে দেব। দেখেন এবার হাফ ডাবল ক্রোশেট কমপ্লিট। এবার ডাবল ক্রোশেট হবে একটি, দুটি, এখানে ডাবল ক্রোশেট হবে ছয়টি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ডাবল ক্রোশেট। ছয়টি ডাবল ক্রোশেটের পরে আবার একটি হাফ ডাবল ক্রোশেট, আবার একটি সিঙ্গেল ক্রোশেট। তো এই যে একটি পাপড়ি কমপ্লিট, দ্বিতীয় লেয়ারের একটি পাপড়ি কমপ্লিট। এবার দ্বিতীয় পাপড়ির জন্য আবার একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরে একটি হাফ ডাবল ক্রোশেট, তারপরে ছয়টি ডাবল ক্রোশেট হবে। এই যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ডাবল ক্রোশেট কমপ্লিট। এবার একটি হাফ ডাবল ক্রোশেট এই একই গ্যাপে, তারপরে একটি সিঙ্গেল ক্রোশেট। এই যে আরেকটি পাপড়ি, ওই একই নিয়মে আরেকটি পাপড়ি কমপ্লিট করে ফেলেছি। তো এইভাবে আরও আমার চারটি পাপড়ি করতে হবে। এই যে 1, 2, 3, 4, চারটি ঘরে চারটি পাপড়ি করতে হবে একই নিয়মে। প্রথমে হবে একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরে হবে একটি হাফ ডাবল ক্রোশেট, তারপরে হবে ছয়টি ডাবল ক্রোশেট। তো এই একই নিয়ম ফলো করে পুরো রাউন্ডের কাজ এইভাবেই করবেন আপনারা। এই যে প্রথম পাপড়ির নিচে যে গ্যাপটি আছে এইখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিছি। এখন এইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে এই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এর পরবর্তী লেয়ারের কাজের জন্য 1, 2, 2 লেয়ারের কাজ শেষ। তো এই ফুলটি দুই লেয়ারের কাজ শেষ। এখন তিন লেয়ারের কাজের জন্য প্রস্তুতি নিতে হবে। তো 1, 2 লেয়ারের কাজের আপনাদের যদি দুই লেয়ারের কাজই ভালো লাগে কিংবা দরকার হয়, একটু ছোট ফুল দরকার হলে আপনারা এই দুই লেয়ার কাজ এইভাবে করে সুতাটি কেটে নিতে পারবেন, নিয়ে এখানে একটি পুঁতি অ্যাড করে দিবেন। আর যদি ভাবেন যে আর একটু বড় ফুলের দরকার, সে বড় ফুলের জন্য আরেকটি লেয়ার আপনারা নিচে দিয়ে তৈরি করতে পারবেন। তো এই লেয়ারটা আমার তিনটি লেয়ার দরকার, আমি তিনটি লেয়ার করব। তো কিভাবে করি দেখেন। আর আপনাদেরকে বলতেছি, এই ফুলটি আপনারা বিভিন্ন কিছুতে জয়েন্ট দিতে পারবেন, টুপিতে, বাচ্চাদের টুপি, মহিলাদের কামিজে, কামিজের সামনের দিকে আপনাদের যে কয়টা ইচ্ছা সে কয়টা লাগাইতে পারবেন। তো দেখেন 1 2 3 4 5 6 7, 7টি চেন করে নিছি, 7টি চেন করে নিছি। এখন আমি এই চেনটি জয়েন্ট দেবো এই যে দ্বিতীয় রাউন্ডের পাপড়ির, এই যে পাপড়ির একটা লেয়ার, পাপড়ির গোড়ায় এই যে এইখানে সিঙ্গেল কুশিট দিয়ে জয়েন্ট করে দেব। তো আমার একটি ঘর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার 1 2 3 4 5 6 7 আবার পরবর্তী পাপড়ির গোড়ায় একটি সিঙ্গেল কুশিট দিয়ে জয়েন্ট করে দেব। আবার 1 2 3 4 5 6 7, এই 7টি চেন আবার পরবর্তী পাপড়ির গোড়ায় সিঙ্গেল কুশিট করে জয়েন্ট করে দেব। তো দেখেন এখানে আমার একটি, দুটি, তিনটি পাপড়ির জন্য তিনটি ঘর কমপ্লিট। এখন আরও তিনটি ঘর কমপ্লিট করতে হবে। এই তিনটি পাপড়ির উপরে তিনটি ঘর কমপ্লিট করতে হবে। তো এই একই নিয়মে করব। 7টা চেন দিয়ে 6টি ঘর কমপ্লিট করতে হবে। তো 7টা চেন দিয়ে 6টি ঘর কমপ্লিট করে 1 2 3 4 5 6 7, 7টি চেন দিয়ে 6টি ঘর, 6টি করে করে 7টি করে করে চেন করে 6টি ঘর তৈরি করেছি। এটি এখন করব, এই যে সিঙ্গেল কুশিট করেছিলাম, সিঙ্গেল কুশিটির মধ্যে জয়েন্ট দিয়ে দেব। এই যে সিঙ্গেল কুশিটির মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট দিয়ে দিলাম। এখন এখানে আমি একটি চেন করে নেব। এই যে একটি চেন করে নিলাম, একটি চেন করে এই 6টি রাউন্ডে 6টি ঘর কমপ্লিট। এবার আমি প্রথম ঘরে কাজ করব, প্রথম গ্যাপের ঘরে কাজ করব। এই যে প্রথম গ্যাপের ঘরে কাজ করব। দেখেন প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম প্রথম চেনের গ্যাপে। এবার একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরে হাফ ডাবল ক্রোশেট কিভাবে করতে হয় আপনাদের দেখিয়ে দিছি। এবার ডাবল ক্রোশেট করব 8টি, 1 2 3 4 5 6 7 8, 8টি ডাবল ক্রোশেট করে নিছি। এই যে 7টি চেনের গ্যাপে 8টি ডাবল ক্রোশেট করে নিছি। এবার একটি হাফ ডাবল ক্রোশেট, তারপরে একটি সিঙ্গেল ক্রোশেট। এবার আবার পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট, শুরু থেকে একটি সিঙ্গেল ক্রোশেট আর একটি হাফ ডাবল ক্রোশেট, তারপরে 8টি ডাবল ক্রোশেট, আবার একটি হাফ ডাবল ক্রোশেট, আবার একটি সিঙ্গেল ক্রোশেট। মূলত এটি এই রাউন্ডের কাজ। প্রত্যেকটা পাপড়িতে এভাবেই শুরু থেকে কাজ যেভাবে হবে শেষের পাপড়িও সেইভাবেই হবে। পাপড়ি শুরু থেকেও যেভাবে শেষেও এই একই নিয়মে কাজ হচ্ছে। 1 2 3 4 5 6 7 8, 8টি ডাবল ক্রোশেট কমপ্লিট। এখন আমি একটি হাফ ডাবল ক্রোশেট আর একটি সিঙ্গেল ক্রোশেট। তো এই যে দুটি পাপড়ি করে নিছি। এই যে দেখেন তৃতীয় লেয়ারের জন্য দুটি পাপড়ি করে নিছি, 1 2। আর এইভাবে এই যে 6টি চেনের ঘর আছে, দুটি পাপড়ি কমপ্লিট, আরও 4টি ঘরে 4টি পাপড়ি কমপ্লিট করতে হবে। 1 2 3 4, 4টি ঘরে 4টি কমপ্লিট করতে হবে পাপড়ি। তো এই দুটি যেভাবে করেছি একই নিয়মে করে নেবেন। এই যে ব্যাক পার্ট, 1 2 3 4 5 6, 6টি পাপড়ি কমপ্লিট। তো 6টি পাপড়ি কমপ্লিট। এখন এই পাপড়িগুলা শেষে জয়েন্ট করতে হবে। তো আমি প্রথমে একটি চেন করে নিয়েছিলাম, ওই চেনের গ্যাপে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এই যে এই চেনের গ্যাপে এই যে চেনের গ্যাপে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিলাম। এখন আমি একটি চেন করে এই যে একটি চেন করে নিলাম। দেখেন পাপড়িটা এরকম হয়েছে। এই যে একটি চেন করে সুতাটা একটু বড় করে কেটে নেব। দেখেন এই যে সুতাটা একটু বড় করে কেটে নেব। তো সুতা একটু বড় করে কেটে নিলে ভালো হবে। দেখেন এই যে ফরম পাটে কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেছে। এটি বেগুনি কালারের ফুল। তো দেখেন এখন আমি এর সঙ্গে এই পুঁতিটা অ্যাড করব। কিভাবে অ্যাড করি দেখেন, সুই দিয়ে অ্যাড করব। তো সুই দিয়ে অ্যাড করব। এখন আমার এই যে এই সুতাটা আছে না, এই সুতাটা দিয়ে আমি এই পুঁতিটা জয়েন্ট দিয়ে দেব। আপনারা সুতাটা পারলে আর একটু বড় করবেন। এই যে ব্যাক পার্ট থেকে সুতা সুইতে দিয়ে এখন আমি পুঁতিটা এই সুইর মধ্যে দিয়ে জয়েন্ট দিয়ে দেবো। এই যে মাঝখানে সেম এর মধ্যে দিয়ে জয়েন্ট দিয়ে দেবো। তো ব্যাক পার্টে আমি আরেকবার যাব। এই যে বারবার বলতেছি, আপনাদের সুতা যদি একটু বড় প্রয়োজন হয় বড় করে রাখবেন, কাজ করতে সুবিধা হবে, এই কারণে বলতেছি। তো এই পুঁতিটার মধ্যে আরেকবার সুতা যাবে, পুঁতিটার মধ্যে আরেকবার সুতা যায় আবার এই যে পুঁতিটার মধ্যে দুইবার সুতা দিলে টাইট হয়ে যাবে। তো দুইবার সুতা দেওয়ার কারণে পুঁতিটা একটু টাইট হয়ে গেছে। এখন সুতাটা আমি ওই পাশে নিয়ে সুইটা খুলে নিছি। তো এখন এই যে প্রথমে যে কাজটি শুরু করেছি সেটার সুতা, এটা সেই সুতাটার মাথা, আর এই যে আমার লাস্টের সুতাটার মাথা। আমি বাহির থেকে সুতা জয়েন্ট দিয়ে পুঁতির জয়েন্ট দিই নাই, এর ভিতরে সুতাটাই আপনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই কাজটি আরও সুন্দর হবে। আর যদি বাহির থেকে সুতা নেন তো অনেকগুলো মাথা হয়ে যাবে। আমি এখন দুটি সুতার মাথা এক জায়গা করে বেশি টাইট করে গিট্টু দেব না, হালকা করে গিট দিয়ে কেটে দেব সুতাটা। তো দেখেন হালকা করে গিট দিয়ে দিছি। এখন এই সুতাটা কাটারের সাহায্যে কেটে নেব। তো সুতাটা বেশি লুজও দিবেন না, আবার একবারে টাইটও দিবেন না, লুজ টাইটই রাখবেন। আর এই যে সুতার মাথাটা বেরোয় আছে, এটা একটু কেটে ছোট করে নেবেন। তো একটু কেটে ছোট করে নিচ্ছি। এখন আপনি এই ফুলটি কেমন হয়েছে দেখেন।
অলরেডি ফুলটি কমপ্লিট। তো এই ফুলটি যখন আপনি যেটার উপরে বসান তখন এই সুতাটা আর বেরোয় থাকবে না। আপনি তো এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা উপরে থাকবে। এই যে আমার সুন্দর ফুলটি কমপ্লিট। তো আমার এই ফুলের ডিজাইনগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কাজটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটি বারবার অনুরোধ। আর আপনাদের কাছে একটি কথা, আমার কাজে ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।